এক প্যাকেট সিগারেটের সমান একটি ব্রয়লারের মুরগি। জানেন কিভাবে মানুষের দেহে ক্ষতি করে এই মাংস? কেনই বা এই মাংস এতটা ক্ষতিকর? জানলে চমকে যাবেন আপনারা। মধ্যবিত্ত ঘরে মাংস মানেই মুরগির মাংস, অনেকটা সেই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। তাছাড়া শরীরে প্রয়োজনীয় পুষ্টির ঘাটতি মেটাতে বেশ কার্যকরী মুরগির মাংস। তবে মাংসের ক্ষেত্রে গোটা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ব্রয়লার মুরগি। সুস্বাদু এবং দামে কম হওয়ায় প্রায় সবাই এটা খেতে পারেন। তাই বাড়ি হোক বা রেস্তোরাঁ, সর্বোচ্চ চিকেন বলতে গেলেই মেলে ব্রয়লার মুরগি। আর ব্রয়লার মুরগি মানুষের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। শুনলে অবাক হবেন, এক প্যাকেট সিগারেটের থেকেও নাকি অনেক বেশি ক্ষতিকর এই ব্রয়লার মুরগি। কি কি কিভাবে মানুষের ক্ষতি করে এটি? আসলে ব্রয়লার মুরগি বড় করা হয় পোলট্রিতে, আর এই মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে নানা রকম অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়, যেগুলো ব্রয়লার মুরগির মাংসের সঙ্গে মানুষের শরীরে প্রবেশ করে, আর এর থেকেই শরীরে ছড়িয়ে পড়ে নানা রোগ ব্যাধি, ব্যাকটেরিয়া। বেশিরভাগ পোলট্রি ফার্মে এবং ব্রয়লার মুরগিতে মারাত্মক ব্যাকটেরিয়া থাকে, যা একাধিক অসুস্থতার কারণ হতে পারে। এছাড়া এতে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিকের উপস্থিতির কারণে মানুষের শরীরে প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পেতে পারে। সাম্প্রতিক একটি গবেষণায় বলা হয়েছে, এক সপ্তাহে তিনবার ব্রয়লার মুরগি খাওয়া তিনটি অ্যান্টিবায়োটিক ইনজেকশন নেওয়ার সমান। ব্রয়লার মুরগিতে অস্বাস্থ্যকর ফ্যাট থাকে, যেগুলি সুস্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। ব্রয়লার মুরগির মাংস নিয়মিত খাবারের ফলে উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা দেখা দিতে পারে। যে কারণে স্বাস্থ্য বিশেষজ্ঞরা পরামর্শ দিয়ে থাকেন ব্রয়লার মুরগি খাওয়া বন্ধ করে দেশি মুরগির মাংসের উপর নির্ভর করতে। ক্যান্সারের কারণ poultry consumption and prostate cancer রিস্কের তরফে একটি গবেষণায় বলা হয়েছে, উচ্চ তাপমাত্রায় রান্না করা ব্রয়লার মুরগি খাওয়ার কারণে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকতে পারে। বিশেষত পুরুষের প্রোস্টেট ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আজকাল মানুষ যেভাবে ব্রয়লার মুরগির তন্দুরি চিকেন বা গ্রিল চিকেন কিংবা চিকেন চাপের জন্য যে পরিমাণ পাগল, তাতে ভাজা বা পোড়ানো মুরগি উচ্চ তাপমাত্রায় রান্না করা হয় এবং এটি স্বাস্থ্যের পক্ষে আরো বিপজ্জনক হয়ে ওঠে। ক্ষতিকর রাসায়নিক উপাদান উৎপাদন এবং ওজন বাড়ানোর জন্য ব্রয়লার মুরগিগুলোকে ক্ষতিকর রাসায়নিক অ্যান্টিবায়োটিক এবং গ্রোথ হরমোনের জন্য ইনজেকশন দেওয়া হয়। আর এর মাংস খাওয়ার ফলে মানুষের স্বাস্থ্যের উপর বিপজ্জনক প্রভাব পড়ে যায়। স্থূলত্ব, পুরুষের প্রজনন, মেয়েদের বয়সন্ধি ইত্যাদিতে সমস্যার কারণ হতে পারে। পুরুষের বন্ধ্যাত্ব বর্তমানে পুরুষের বন্ধ্যাত্বের অন্যতম কারণগুলির মধ্যে ব্রয়লার মুরগির মাংসের ভূমিকা রয়েছে। গবেষকদের দাবি, ব্রয়লার মুরগিতে উপস্থিত রাসায়নিকগুলি পুরুষের শুক্রাণু ধ্বংস করে এবং সেগুলোকে অক্ষম করে তোলে। বিশেষজ্ঞদের দাবি, ব্যারেন্ট এবং তান্দুরি ব্রয়লার মুরগি খাওয়া স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। এমনকি এগুলো ধূমপানের থেকে বেশি বিপজ্জনক হতে পারে। শুনলে অবাক হবেন, ব্রয়লারের একটি লেগ রোস্ট সাতটি সিগারেটের সমান ক্ষতিকর। ব্রয়লার মুরগিতে থাকা প্রোটিনের অণুগুলো নিজেদের পরিবর্তন করতে পারে এবং উচ্চ তাপমাত্রায় রান্না করা হলে সেগুলো বিপজ্জনক ও অসুস্থতার কারণ হতে পারে। এছাড়া এগুলো কৃত্রিম উপায়ে উৎপাদিত হওয়ার কারণে এতে চর্বির পরিমাণ অত্যধিক থাকে, তাই কোলেস্টেরলের প্রকোপ বাড়তে থাকে শরীরে। অতএব সস্তায় লোভনীয় মুরগির মাংসকে আজই বলুন টাটা, আর ডায়েটে আনুন স্বাস্থ্যকর খাবার। তা দর্শক, ব্রয়লার মুরগি নিয়ে আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।